আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত লাউ চারা। আমরা একটু ওয়েট করি, যেহেতু লাইভ স্টার্ট করেছি অডিয়েন্সের কাছে লাইভটা পৌঁছাতে কিছুটা সময় লাগবে। তো আলহামদুলিল্লাহ বীজ থেকে চারা গজিয়ে যাচ্ছে। তো আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাউ চারা। আজকের ডেটটা হচ্ছে 24, আজকের ডেটটা হচ্ছে 25 এপ্রিল 2024। তো এই মাসের 20 তারিখে আমি বীজগুলা ভিজাইছিলাম, তো ওই 12 ঘন্টা বীজগুলা ভিজাই রাখছি। তারপরের দিন 21 তারিখে কাপের মধ্যে মাটি ভরছি, মাটি ভরে কাপগুলো রাইখা দিছি এখানে। একদিন পরে পানি দিয়ে দিছি। আর আজকে হচ্ছে 25 তারিখ। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ চারাগুলা গজিয়ে উঠতেছে সবই। সব কয়টার মাটি কিন্তু ফেটে গেছে প্রায়। দেখেন এই যে এখানে এগুলো চারা উঠতেছে, তো সব চারাই উঠে যাবে আশা করি। তো চারাগুলা খুবই সুন্দর হচ্ছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে মূলত লাউ চারা। লাইভটি শেয়ার করে দিবেন, যারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। আর আজকের ডেটটা হচ্ছে 25 তারিখ, 25 এপ্রিল 2024।
25। সো এখন সময়টা হচ্ছে 7টা বেজে 22 মিনিট। যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবেন। আগাম সবজি চাষের জন্য মূলত আমি লাউ চারাগুলো তৈরি করেছি। যদি আপনারা আগাম চাষ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে নিজে চারা তৈরি করতে হবে। যদি বাজার থেকে কিনে চিন্তা করেন, যদি চিন্তা ভাবনা এমনটা হয় যে বাজার থেকে কিনে আমরা চাষে যাব, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা সঠিক সময় আমাদের ইচ্ছে মতো প্রোডাকশনে যেতে পারবো না, ঠিক আছে। এই কারণে আমাদের সবার কিন্তু চারা তৈরিটা শিখতে হবে। চারা তৈরিটা যদি আপনারা শিখতে পারেন তাহলে কিন্তু আপনারা চাইলে বছরে যে কোনো সময় চাষে যেতে পারবেন, ঠিক আছে। কারণ হচ্ছে এখন কিন্তু সিজনের মধ্যে যখন এই যে লাউ কিন্তু মনে করেন শীতকালীন সবজি, কিন্তু লাউ শীতকালে সবাই চাষ করে। বাংলাদেশের যত মানুষ আছে নিজেদের চাহিদা মেটানোর জন্য বাজারে গিয়ে বাজারের চাহিদা মেটানোর জন্য, ঠিক আছে, বিক্রি করার উদ্দেশ্যে সবাই শীতকালে লাউ চাষ করে। সো আপনাকে ওইখান থেকে বেরিয়ে আসতে হবে। যদি আপনি চাষাবাদ করে লাভবান হতে চান তাহলে ওইখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে করতে হবে কি, আগে চাষ করতে হবে। বাজারে যখন সবাই একসাথে যাবে তখন কিন্তু বাজারে সবজির দাম কমে যায়, অনেক কমে যায়। সো এই কারণে যদি আপনি নিজে বীজ থেকে চারা তৈরি করতে জানেন তাহলে কিন্তু আপনি সারা বছরই চাষ করতে পারবেন। সো এইখানে মূলত আমি দুইটা জাত নিচ্ছি, দেখতে পাচ্ছেন এইখানে আমার অনেকগুলো চারা আছে আলহামদুলিল্লাহ। এইখানে সেপারেট করে দিছি আমি, ঠিক আছে। মাঝখানের এই যে এই পাশের টুকু হচ্ছে আমার এই এসি এর ময়না, আর ওই পাশেরটা হচ্ছে মালিক সিডসের পল্লবী। সো আমি যাত্রা আগেও চাষ করেছি, আগে চাষ করেছিলাম শুধু এসি এর ময়নাটা চাষ করেছিলাম আগে। এইবার আবার নতুন করে পল্লবী যাত্রা সিলেকশন করেছি। এই যাত্রা আমি আগে কখনো চাষ করি নাই। সো এইবারে চাষাবাদের সম্পর্কে জানতে অবশ্যই পল্লবীর ফলন কেমন হয় আমার দেখছি, কিছুটা নেটে ঘাটাঘাটি করে দেখলাম যে মোটামুটি ভালোই, খারাপ না। আর ময়না লাউটা আমি নিজেও চাষ করছি, এটার ফলন আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ব্যাপক ফলন হয় যদি গাছে প্রপার যত্ন দেওয়া যায়, মাদারের মধ্যে সবকিছু পুষ্টি গুণাগুণ সব ঠিক থাকে তাহলে অনেক সুন্দর ফল হয়। সো এটা দেখতে পাচ্ছেন একটা চারা আমি হাতে নিতেছি, ঠিক আছে। চারার মধ্যে এই দেখেন সাদা সাদা, এগুলা কিন্তু শিকড়, হ্যাঁ, এগুলা শিকড়।
সো আমি যখন জমিতে চারাটা লাগাবো তখন কিন্তু কোনো শিকড় ছিঁড়বে না, 100% শিকড় থাকবে এই চারাটার মধ্যে, বুঝতে পারছেন? সো মূলত এখন আমি কাপের মধ্যে চারা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে এখন বৃষ্টির দিন আমি যদি মূল জমিতে চারাগুলো লাগাই দিই তাহলে দেখা যাইব বৃষ্টিতে অনেক সময় এই বীজগুলো পচেও যেতে পারে, তারপরে পিঁপড়া আক্রমণ করতে পারে। ভিজা থাকলে কিন্তু এই পিঁপড়া আক্রমণ করে এই বীজগুলা নষ্ট করে ফেলে। এই কারণে মূলত আমি কাপের মধ্যে বীজগুলা বসাইছি, এইখানেই চারা তৈরি করতেছি। হ্যাঁ, আশা করি সব কয়টা চারা গজাবে। এমন হয় দু একটা বীজ হয়তো মিস যায়, কিন্তু সব কয়টাই উঠে যাবে। তো আলহামদুলিল্লাহ।
বেশি কিনে আনছিলা?
হ্যাঁ, কিনা বীজ প্যাকেটের। তো আজকের লাইভটা যে যারা দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। যারা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো সবজি চাষ আসলে কৃষিতে লাভ করতে হলে আপনাকে সবজি চাষের দিকে মনোনিবেশ করতে হবে। আর সবজি চাষের মধ্যেও অনেক কিছু বোঝার ব্যাপার স্যাপার আছে, যেমন মনে করেন সিজন থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। মনে করেন এই সবজিটা আমার হয়তো মৌসুমের কারণে ধরবে কম, ঠিক আছে, গাছের আমার খরচ যাবে বেশি, কি সার খরচ, কীটনাশক খরচ হয়তো বেশি যাবে, কিন্তু আমি আশা করতেছি আমি ফলের দামটাও কিন্তু বেশি পাবো। এগুলো হচ্ছে লাউ চারা। আপনারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। এগুলো হচ্ছে লাউ চারা। তো হয়তো খরচ আমার এখন চাষের মধ্যে গেলে একটু বেশি যাবে, বেশি বলতে মনে করেন এই এক বিঘাতে হয়তো 10,000 টাকা বেশি যাবে, সিজন থেকে বেশি, কিন্তু ফলের দাম আমি কিন্তু সিজন থেকে ডাবল পাবো, ঠিক আছে? হয়তো ফল সেটিং হবে কম, কিন্তু ফলের দাম পাবে ভালো, চাহিদা থাকবে বেশি। তো বিক্রি করতে গেলে কোনো ঝামেলা পোহাতে হবে না। বাজারে নিয়ে গেলে পাইকার অথবা ক্রেতারা খুব সহজে ফল নিয়ে যাবে। তো কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটাতে একটা লাইক করবেন, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা মূলত আমি মূলত আমার বাসা হচ্ছে গাজীপুর। কারো কিছু জানা থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা কমেন্ট করবেন। আজকের ডেটটা হচ্ছে 25 এপ্রিল 2025, সময় হচ্ছে 7:30 বাজে এখন। তো যারা যারা আমার লাইভে যুক্ত আছেন একটা করে লাইক দিয়ে যাবেন অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সো এগুলো হচ্ছে মূলত আমি মাটিটা তৈরি করেছি গোবর আর মাটি দিয়ে, গোবর আর মাটিটা ঝুরঝুরে করে নিয়ে তারপরে আমি মাটিটা কাপের মধ্যে দিয়ে দিছি। তো আমার উদ্দেশ্য এখানে মনে করেন চারা কিভাবে তৈরি করতে হবে আপনারা সেটা যদি শিখতে পারেন তাহলে বছরের যে কোনো টাইম আপনারা ফসল উৎপাদন করতে পারবেন। যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Digital device.